বুধবার সারা ভারত কৃষক সভার আহ্বানে রাজ্যের সমস্ত সেচ প্রকল্প চালু করা সহ আরও বিভিন্ন আট দফা দাবির ভিত্তিতে আয়োজন করা হয় এক র্যালি। এই র্যালিটি সার্কিট হাউসের সামনে থেকে হেরিটেজ পার্ক হয়ে মিলিত হবে একটি ডেপুটেশনে।
ভারত কৃষক সভা পশ্চিম Tripura জেলা কমিটির উদ্যোগে রাজ্যের সেচ ব্যবস্থার যে অপ্রতুলতা, গত পাঁচ ছয় বছরে নতুন সেচ ব্যবস্থা তেমন কিছু হয়নি বললেই চলে। পুরনো যে এলআই স্কিমগুলো ছিল, ডিপ টিউবওয়েলগুলো ছিল, মিনি ডিপ টিউবওয়েলগুলো ছিল, এটা একটা অংশ আগের থেকেই মেরামতের অভাবে চাষ সেচের অযোগ্য হয়ে পড়েছিল। আর গত বছর যে পরপর দুইবার যে প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, বন্যাতে বিশেষ করে তিনটি চারটি জেলাতে বিভিন্ন জায়গায় যেহেতু নদীর পাড়ে এই সেচ প্রকল্পগুলো, এলআই স্কিমগুলো প্রায় একেবারে ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। আমরা বারবার এই কথাগুলো তুলে ধরেছি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন খবরের কাগজগুলোতে এর উপর বিভিন্ন খবর প্রকাশিত হচ্ছে যে সেচের অভাবে এখন সবচেয়ে বড় মরশুম হলো আমাদের রাজ্যের মধ্যে বোরো ধান চাষ, এবং সবজি তো এখন সারা বছরই হয়, সবজি চাষ খুবই অসুবিধা হচ্ছে। একদিকে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, অপরদিকে সেচের অপ্রতুলতার জন্য মাঠের পর মাঠ এই সেখানে শুকা পড়ে আছে। আমাদের তিনটি বড় ব্যারেজ আছে, এটি হলো চাকমাঘাট, মনু এবং গোমতীর যে মহারানী ব্যারেজ। এই ব্যারেজগুলোর যে ড্রেন নালা যেগুলির থেকে জল সরবরাহ করা হয়, বন্যার পরে সবই প্রায় বালুতে সিল্টেড হয়ে গেছে। তেলিয়ামুড়া তো একটি জাতীয় সড়ক নির্মাণের ফলে পুরা সেতু ইয়ে হয়ে গেছে। এইগুলি রিপেয়ারিংয়ের কোনো সরকারের দিক থেকে, সেচ দপ্তরের দিক থেকে কোনো উদ্যোগ নেই। আমরা বিভিন্ন স্থানীয় স্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিরা গিয়ে কথা বলেছেন যে তাদের রিপেয়ারিংয়ের জন্য কোনো টাকা নেই। অথচ কৃষিমন্ত্রী প্রতিদিনই বলছে যে কৃষি বিপ্লবের প্রায় কাছাকাছি, সাংঘাতিক সাফল্য। কৃষকরা নিজের জীবন বাজি রেখে কাজ করে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই সেচ প্রকল্পগুলো হইল কৃষির প্রাণ এই রাজ্যের মধ্যে। এখন কিছু সেখানে সোলার পাম্পের দিয়ে কি পিএম কুসুম যোজনা বলে একটা যোজনা হয়েছে, সেই যোজনাতেও টাকা দিতে হয় একটা অংশের, তারপরেও সেখানে বিরাট দলবাজি।
প্রকৃষ্ট উদাহরণ সোনামুড়াতে একজন কৃষক, তিনি অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলেন, পাম্প বোরিং হয়েছে, সোলার প্যানেল লাগিয়েছে। এরপরে গিয়ে দেখা গেল যখন সোলারের কাজ করছিলেন, গ্রামের প্রধান গিয়ে বলল, আমি কেন জানলাম না, এটা অনলাইনে ফিল আপ করেছেন, দপ্তর স্যাংশন করেছেন। তাহলে এই যে চূড়ান্ত দলবাজি পিএম কুসুম যোজনা নিয়ে, যাতে কিছু অন্তত ছোট আকারে অন্তত পাঁচ দশ কানি করা যায়, এরকম মিনি বোর ওয়েলগুলো, এগুলো ব্যাপকভাবে করা, এই সমস্ত আট দফা দাবি নিয়ে সারা ভারত কৃষক সভা এর আগে বিভিন্ন প্রতিনিধি পর্যায়ে বিভিন্ন জায়গাতে ডেপুটেশন দিয়েছে। আজকে রাজ্যের চিফ ইঞ্জিনিয়ার সেচ দপ্তরের সেচ এবং বন্যা কল্যাণ দপ্তর, ওনার কাছে পশ্চিম জেলায় ঠিক করেছিলেন গণ ডেপুটেশন করার। তাই আমরা আজকে এই মিছিল করে এখানে গিয়ে জেলার নেতৃত্ব তারা ডেপুটেশন দেবেন, আমরা ওইখানে বিক্ষোভ প্রদর্শন করব চিফ ইঞ্জিনিয়ার অফিসে এসে।